আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি শেখ মোহাম্মদ মোশাররফ হোসেন আপনাদের সকলকেই MFTV24bd এর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যে বিষয়টি বলবো এটা হচ্ছে, আপনারা অবশ্যই জানেন, দেখেছেন যে গাজীপুরে যেই ইমাম সাহেবকে, সুন্নি মতাদর্শের যেই ইমাম সাহেবকে হত্যা করা হয়েছে, এখানে সুন্নি এবং কওমি দেখে কোনো লাভ হবে না। সুন্নি এবং কওমি আমাদের দেখার বিষয় না, দল টানার কোনো বিষয় না। তিনি একজন আলেম, এটা হচ্ছে মুখ্য বিষয়, এটা হচ্ছে আসল কথা, ঠিক আছে? তিনি একজন আলেম, তিনি একটা মসজিদের ইমাম, আমাদেরকে নামাজ পড়ান তিনি। তিনি একজন আলেমে দিন, তিনি একজন ওয়ায়েজ, ওনাকে নির্মমভাবে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এটা হচ্ছে আসল বিষয়। তিনি যে কোনো দলের থাকুক, সুন্নি হোক, কওমি হোক, মাইজভান্ডারি হোক, সেগুলো দেখে লাভ নেই। অন্যায়ভাবে একজন ইমামকে হত্যা করা হবে, অন্যায়ভাবে একজনের উপর নির্যাতন করা হবে, এটা আমরা কেউ মেনে নিতে পারবো না, এটা কেউ মেনে নিতে পারি না, এটা উচিত নয়। তাই এই মাওলানা রইসুদ্দিন সাহেবকে, গাজীপুরের এই মাওলানা রইসুদ্দিন সাহেবকে যে বা যারা অন্যায়ভাবে নির্মমভাবে মিথ্যা তুহমত দিয়ে হত্যা করেছে, মিথ্যা তুহমত দিয়ে, বলাৎকারের মতো মিথ্যা একটা তুহমত দিয়ে ওনাকে হত্যা করা হয়েছে, যেই কাজের মধ্যে উনি জড়িত নয়, যেইটা এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি, ওনাকে যেই তুহমতটা দেওয়া হয়েছে, যেই দোষে দোষারোপ করা হচ্ছে, তিনি কিন্তু সেই দোষে দোষী হয়েছেন বলে এখনো পর্যন্ত কোনোভাবেই প্রমাণিত হয়নি। এরপরে ওনাকে নির্মমভাবে সেই মিথ্যা তুহমত দিয়ে হত্যা করা হয়েছে। অতি দ্রুত মাওলানা রইসুদ্দিন সাহেবকে যারা হত্যা করেছে এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। দোষীদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে দ্রুত তাদের বিচার কাজ করতে হবে। আর যদি দোষীদেরকে এভাবে ছেড়ে দেওয়া হয়, আমরা যদি সবাই চুপ থাকি, সারা দেশের জনগণ, আলেম উলামা, সুন্নি, কওমি সহ সকল ঘরানার আলেম উলামা সবাই যদি এই বিষয়টা নিয়ে চুপ থাকি, তাহলে দেখবেন বিচার কিন্তু দুর্বল হয়ে যাবে। আমরা চুপ থাকার কারণেই কিন্তু অনেক বিচার হচ্ছে না, আলেমদের বিচার হয় না শুধু চুপ থাকার কারণে। আমরা এক দল আরেক দলকে কাফের মনে করি, এক দল আরেক দলকে বেদাতি মনে করি, এক দল আরেক দলকে ওয়াহাবি বলি, এক দল আরেক দলকে এই মাইজভান্ডারি সব বিভিন্ন দোষে দোষারোপ করি। কিন্তু আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে একটা অন্যায়ের প্রতিবাদ করি, তাহলে সেই অন্যায়ের প্রতিবাদটা হবে আমাদের শক্তিশালী এবং বিচারটাও হবে অতি দ্রুত। সেই জন্য মাওলানা রইসুদ্দিন সাহেবের এই বিচারটা যাতে অতি দ্রুত হয়, সেজন্য সকল ঘরানার সুন্নি কওমি এসব দেখে লাভ নাই, সবাই ঐক্যবদ্ধ হয়ে এই মাওলানা রইসুদ্দিন সাহেবের আসামি যারা আছে তাদেরকে ধরিয়ে দিবেন এবং এই বিচার কাজটা যাতে অতি দ্রুত হয়, সকল আসামিদেরকে যাতে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে দ্রুত বিচার কার্য পরিচালনা করা হয়, সেজন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাই এর প্রতিবাদ করতে হবে। এছাড়া কিন্তু বিচার হবে না, বিচারটা দুর্বল হয়ে যাবে। এই পর্যন্ত আপনাদেরকে বললাম, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আর মাওলানা রইসুদ্দিন সাহেবের পরিবারের প্রতি সবাই একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।